রোজা রাখে।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, মুসাফির হয়, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সে যেন পরবর্তীতে রমজানের রোজাগুলো কি করে, পরিপূর্ণ করে নেয়। কেউ যদি অসুস্থতার কারণে রমজান মাসে রোজা রাখতে না পারে, তাহলে তার জন্য উচিত পরবর্তীতে কি করে নেওয়া, কাজা করে নেওয়া। নামাজের কাজা আছে, রমজানের কি আছে, রোজার কি আছে, কাজা আছে। এই জন্য অসুস্থ এবং মুসাফির মানুষের জন্য আল্লাহ তাআলা সহজ করছেন। আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা মানে আল্লাহ তাআলা বলছেন, আমি বান্দাদের জন্য, তোমাদের জন্য সহজ করতে চাই। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের জন্য কঠিন করতে চাই না। এজন্য আল্লাহ আমাদের জন্য এই সহজ বিধান দিছে। আমরা আল্লাহ তাআলার এই বিধানকে সম্মান করব। ইসলামের গুরুত্বপূর্ণ পাঁচটি রুকুনের মধ্যে একটি হচ্ছে রমজানের ফরজ রোজা। এই মাস অত্যন্ত সন্নিকটে, আগামী বৃহস্পতিবার 29শে চাঁদ উঠলে 29শে মাস গেলে আগামী বৃহস্পতিবার প্রথম রোজা হবে। আর যদি কি হয়, 30শে মাস যায়, শাবান মাস, তাহলে আগামী শুক্রবারে এই রোজা, প্রথম রোজা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা রমজান মাসকে মূল্যায়ন করব, কদর করব। রমজানের প্রত্যেকটা রোজা আমরা বালেগ পুরুষ এবং মহিলা যারা আছে সবাই রাখার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।